পায়ে ছুরি, বাড়ি মেরেছে, মাথার এই খুলে গেছে।
কি নাম তোমার?
দয়াল হালদার।
কোথায় বাড়ি?
কুলতলি থানা, গোপালগঞ্জ অঞ্চলে, পঞ্চায়েতের একশো তিরিশ একত্রিশ নম্বর বুথ আমার।
কত নম্বর বুথ? একশো একত্রিশ নম্বর। কারা মারধর করলো আপনার?
একত্রিশ টিএমসির কিছু ক্যাডার বাহিনী।
আপনি কোন রাজনৈতিক দলের সমর্থক?
আমি বিজেপির সমর্থক।
কেন আপনাদের মারধর করলো?
আমাদের ক্যাম্প গুঁড়িয়ে দিয়েছে ওরা, মারধর করে গুঁড়িয়ে দেওয়ার পরে তারপরে এখন হাসপাতালে এসেছি।
এখন কোথায় এসছেন?
এটা এটা কিন্তু বাঁধলে খুলে যাবে, পা মুছে পাবে, হাতগুলো মেলো। এটাকে এখানে আর মুখতে হবে, উল্টা লাগিয়ে।
কর্ণধর হালদার।
হ্যাঁ হ্যাঁ, কোথায় ঘটনা ঘটলো?
কর্ণধর হালদার। এই তো নিমতলা স্কুলের কাছে।
নিমতলা স্কুলের কাছে?
হ্যাঁ, হয়েছে ঘটনাটা মাস্টার মোড়ে,
ও, কোন অঞ্চল?
আমাদের গোপালগঞ্জ।
কারা মারধর করলো? কারা মারধর করলো তোমার?
মারধর করলো টিএমসির লোক।
টিএমসি লোকেরা। তুমি কোন দল করো?
হ্যাঁ, আমি বিজেপি।
এখন কোথায় এসছো?
এখন এই হসপিটালে।